Hello everyone, welcome to my Instagram story blog. আজকে সারাদিন আমি কি কি করি সবকিছু শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে আমি চলে আসছি কোথায় গাইস, গেস করো যে আমাদের সাথে এটা কি আছে, গেস করো তো। ও মাই গড, দেখে ফেলেছো?
গেস করতে হবে কেন? আমাকে কি আপনি চিনেন না? পিছন থেকেই বলে দিলেন এখন।
তুই এই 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 তুই কি আবার কাঁঠাল চুরি করতে আসছিস নাকি?
আমি কাঁঠাল খাই না।
যেমন দেখলি। বাই the way guys, আজকে আমরা অনেক মজা মজা স্টোরি শেয়ার করবো আপনাদের সাথে, সবাই কানেক্টেড থাকেন। এ কি হলো ভাই, সবাই আমাদের রেখে চলে যাচ্ছে, এটা কি ঠিক হলো? ঠিক করলো তো আমরা কাজটা?
Tata, bye bye.
জয়, শুধু তুই আর আমি রয়ে গেলাম।
আরে ওরা তো অলস না, একজন হেঁটে হেঁটে যাবে না।
হ্যাঁ আমরা একটু চলো হাঁটি, জগিং করি।
হ্যাঁ,
এই জীবন ভাই, আপনি কোথায় যাচ্ছেন? আমাদের রেখে চলে যাচ্ছেন? ওকে ওকে, না যেও না জীবন ভাই, যেও না জীবন ভাই। হ্যাঁ সবাই দিয়ে চলে যেতেছে, সবাই চলে গেল। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কটেজের সামনে। তোমাদের একটু দেখাই কটেজটা। এই হচ্ছে গাইজ আমাদের কটেজ এরিয়া। জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, সামনে গিয়ে তোমাদের দেখাবো। এই তো জয়ের আমি হেঁটে হেঁটে চলে আসলাম। চলো,
কত দূর হাঁটছি আমরা, ওরা গাড়িতে করে চলে গেছে।
হ্যাঁ ওরা গাড়িতে গেছে। গাইজ এখানে সুইমিং পুল দেখে রবিনের মাথা নষ্ট হয়ে গেছে, ওনাকি ড্রেস খুলে ফেলছিল সুইমিং পুলে নামার জন্য। না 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 এখন খুলিস না। ও তুই তো সেট আপ নিয়েই আসছিস ভিতরে,
সব আছে এই যে।
থাক থাক খুলিস না। ফাইনালি গাইজ ইতিও চলে আসলো। হ্যালো ইতি।
হ্যালো, আজকে আমাকে দেখতে গ্রামের খালাতো বোন লাগছে।
আচ্ছা তুই একা আসছিস কেন, তোর জামাই কই?
সবসময় গ্রামের খালাতো বোন।
হ্যাঁ তুই জামাই ছাড়া ঘুরোস কেন?
আমার এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়ে হয়নি এখনো।
ও সরি সরি সরি,
এখন আমি আমার আজকে বান্ধবী বোন জিজুর সাথে ঘুরবো।
ও সরি। গাইজ তোমরা কি সুইমিং পুলে নামবা না আমি বুঝলাম না।
না, হ্যাঁ আমরা রেস্ট করতেছি, আমরা ভিআইপি।
হ্যাঁ, ক্লিন করতেছে তো সুইমিং পুল।
ও মাই গড, তুই ভিআইপি?
হ্যাঁ ভিআইপি না ভিআইপি।
ও ভিআইপি, ও আচ্ছা আচ্ছা।